হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও নিয়ে এসেছি আরেকটি ব্লগ। আর আজকের ব্লগে থাকছে আমাদের উইকেন্ডটা আমরা কি করে কাটাই, কোথায় যাই, কি রান্নাবান্না করি, আমার ডেলিভারি অনেক late night করে রান্না করা, ডেলিভারি করা সব কিছু শেয়ার করব। তো ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে চা নাস্তা দিয়ে শুরু হয়েছে। তো চা খাওয়ার পর রুটি, আলু ভাজি এগুলো খাই। আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছেন, তো আমি এখন খাচ্ছি আর কি।
Where Liana going? Say, say we are going outside.
চা নাস্তা করার পর বাচ্চাদের সাথে যুদ্ধ করে ওদেরকে রেডি করলাম। তারপর আমাদের আজকে ছিল শনিবার দিন, তো আমরা বের হয়ে গেছি আর কি। একটা শপিং মলে যাব। এখন উইন্টারের সময় বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাওয়া যায় না বেশি, বাট শপিং মলের ভিতরে একটু ঘোরাঘুরি করা যায় এখানে। আর ডিসেম্বর মাস অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন থাকে, অনেকগুলা সেল থাকে, সব কিছু। তো এইগুলাই দেখা দেখছিলাম আর কি ঘুরে ঘুরে। তো আমরা চলে যাই লাভালে একটা শপিং মলের ওইখানে। তো ওইখানে প্রচুর মানুষ, তারপর অনেক বড় একটা মল, ভালোই লাগে আর কি, খুবই সুন্দর পরিবেশ। যারা এই মন্ট্রিয়াল বা লাভালে থাকে ওনারা জানেন এটা খুবই সুন্দর একটা মল, এটাকে বলে ক্যারিফোর লাভাল। সো খুবই সুন্দর। আর এই যে এই সেকশনটা আমার, আমার হাজব্যান্ডের, আমার মেয়ের, আমাদের খুবই পছন্দের, কারণ এখানে দাঁড়িয়ে আমার মেয়ে অনেক সময় এনজয় করে আর আমরাও এই ফুলগুলা এগুলা দেখে এনজয় করি। তো এই সেকশনটা এক এক সময় এক এক রকম করে। তো এখন ডিসেম্বরের সময় ফুল দিয়ে এগুলো আর কি সাজিয়ে রেখেছে। প্লাস এই যে ক্রিসমাসও চলে এসেছে, সো এই জন্য একটু ডিফারেন্টভাবে আমার মেয়েও খুব এনজয় করে। আর ছেলে তো ছোটো, ও এখন মাত্র চার মাস। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো মলের ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা সবাই এখন হাংরি, আমাদেরকে কিছু খেতে হবে। তো আমরা ফুড কোর্টে চলে আসি। আমার ছেলে এখানে ঘুমিয়ে আছে আর আমার মেয়ে ওর জন্য চিকেন স্ট্রিপ অর্ডার করে নিয়ে এসেছেন আমার হাজব্যান্ড, তো ওকে খাওয়াচ্ছেন আর কি। আর এখানে আমি অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, বাট ফ্রাইড রাইসটা কেন জানি এত খারাপ লাগছিল খেতে, একটু মজা হয় নাই। পরে আমরা আমাদের ফেভারিট একটা জিনিস অর্ডার করি, এটাও ফ্রাইড রাইসের সাথে, বাট এখানে বিফ থাকে প্লাস ভেজিটেবল থাকে আর কি। তো এইটা একটু ডিফারেন্ট লাগে আমাদেরকে খেতে আর কি, ভালোই লাগে খেতে। তো এটা একটা সার্ভিং অর্ডার করলে I think আমাদের দুজনের হয়ে যায়, হ্যাঁ। তো এটা মেবি থার্টি ডলার সামথিং এরকম যায় আর কি, ড্রিঙ্ক সহ। তো এটাই অর্ডার করি। আর এখানে এই যে অনেকগুলা ফুড কোর্টের মধ্যে অনেকগুলা দোকান ছিল, অনেকগুলো দোকান আছে আর কি। তো এক এক সময় এক একটা ট্রাই করা হয়। তো এখন আমরা নিয়ে আসি আর কি। আর পাশের দোকান থেকে একটা লাচ্ছি অর্ডার করি আর কি, পাশে একটা লাচ্ছি ছিল। তো আমার মেয়েকে বাহিরের খাবার খুবই কম দিই, বাট বাহিরের একটু এনজয় করার জন্য সামটাইম চিকেন স্ট্রিপস দিই আর ফ্রাইস ভেরি রেয়ার, সবসময় না। আর বাসায় ট্রাই করি মেক করে খাওয়ানোর জন্য। আর টুকিটাকি কিছু জিনিস, বাট ওকে কোনো আইসক্রিম টাইসক্রিম এগুলো সামটাইমস একটু একটু ট্রাই করে, not way তো লাইক করে না, আর আমি ওকে দিতেও পছন্দ করি না আর কি।
তো এখানে আরেকটা জায়গায় আমরা চলে আসি, শপিং মলের আরেকটা মিডিলে এরকম করে।
Yeah. Go.
এটা মেবি I don't know এটা কি নাম, বললে ভুল বললে তো লাভ নেই, আমি তো ভুলে গেছি এটার নাম কি। তো এটাও খুবই সুন্দর করে সবাই সবাই এখানে পিকচার তুলছিল, ইয়ে করছিল। আর পরে সব কিছু শেষ করে ডেজার্ট তো খেতেই হয়, তো পরে আমরা আইসক্রিম আর এটা কর্ন আইসক্রিম এটা নিলাম। তো আমার মেয়ে তো আইসক্রিম টাইসক্রিম মাঝে মাঝে যখন খায় বা হয় তো ড্রেসটা মানে ময়লা করে ফেলে, অনেক সময় পানি ফেলে দেয় এটা। তো আমি আমার ব্যাগে ড্রেস রাখি ওর জন্য। তো এখন অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, আর ঘোরাঘুরি করার পর এখন বাসায় চলে যাব।
Look, Liana, look.
বাসায় চলে গেলেও হবে না, বাসায় অনেক রান্নাবান্না আছে, কারণ আমার অর্ডার আছে Food Delivery দেওয়ার। তো আমাকে এখন রান্নাবান্না করতে হবে বাসায় গিয়ে। বাট রান্নাবান্না করার জন্য, অর্ডারের জন্য আমি আমার দিন নষ্ট করবো না, এই জন্য সারাদিন এনজয় করলাম।
Where Liana going?
আর এখন রাত্রে গিয়ে রান্নাবান্না করবো। এই যে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছেন, আর উনি যেটা পারেন আর কি, যেগুলো এগুলো টুকিটাকি আমাকে হেল্প করেন। আর এখানে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আলু ভাজি করেছি, ডিম ভুনা, সরি ডাল ভুনা, তারপর রুই ফিশের দু পেঁয়াজা, এগুলা এগুলা সব কিছুই অর্ডার। পাবদা ভুনা, তারপর গরুর মাংস, মুরগির মাংস, অনেক কিছু ছিল অর্ডার। তো অনেক কিছু রান্না করতে হয়েছে। ট্যাংরা ফিশ, মিক্স ভেজিটেবল, মানে প্রায় দশ বারোটা আইটেম ছিল। আলহামদুলিল্লাহ রান্না করে ফেলেছি। রান্না বান্না করতে করতে প্রায় দশটা এগারোটা বেজে গিয়েছিল। তো আমরা একটা মুভি দেখতে বসলাম, মুভি দেখলাম একটা, আর খাওয়া দাওয়া করলাম। খাবার তো খিদে লেগে গিয়েছিল, তো তারপর বিফ দিয়ে আলু রান্না করেছিলাম ভুনা, আর সালাদ, রাইস। আমরা আর কিছু খাই নাই, কারণ আমরা অলরেডি অনেক কিছু খেয়েছিলাম আগে। জাস্ট একটু বিফ ট্রাই করার জন্য একটু খাই আর কি। আর টিভি রুমে নিয়ে আসি খাবার দাবার, নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু এনজয় করি। তারপর কিছু ভর্তা বাকি রয়েছিল, টমেটো ভর্তা, ওইটা করে নিলাম। আর রান্না করলে তো হবে না, সাথে তো ডিশ তো থাকবেই, বাসন কুসন ধুইতে হবে। সো এই যে এখানে অনেকগুলো ক্লিন করা শেষ, এগুলো জাস্ট লাস্ট ফিনিশিং ছিল। এদিকে তিনটা আঠারো বেজে গেছে। আর এখানে টুকিটাকি করে বক্সে নিয়ে নিয়েছি আমরা সব কিছু, আমার হাজব্যান্ড আর কি বক্সে নিয়ে নেন, আর আমি এদিকে রান্নাবান্না করি, বাসন টাসন এগুলো ক্লিন করি আর কি। তো উনি যতটুকু পারে আমাকে হেল্প করে আলহামদুলিল্লাহ। আর এখানে বিফ তেহারিও ছিল, অর্ডার ছিল আর কি। তো এইটা এখন বক্সে ভরে নেবেন আর কি একটা একটা করে। প্রায় এখানে মেবি দশটা দশ দশটা দশ বক্স না বারো বক্স ছিল আর কি বিফ তেহারি। আর এই যে চারটা সাতচল্লিশ হয়ে গেছে, আমি কিন্তু এখনও ঘুমাই নাই। আমার হাজব্যান্ডকে জাস্ট একটু ঘুমাতে দিছি, অনেকে বলছি জাস্ট দুই আড়াই ঘন্টা ঘুমানোর জন্য। তারপর এখানে বক্সে ভরে এখানে কিন্তু ব্যাগ রেডি করে নিয়েছি। এখন আমরা বের হয়ে গেছি, প্রায় পাঁচটা বাজে। বের হয়ে ঘরে আসতে আসতে প্রায় দশটা। এই যে এরকম অবস্থা আর কি। তো এখন একটু ঘুমাবো, মেয়েকে ডেকে দিব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। নেক্সট ব্লগে কথা হবে।